ঝর্ণা বিউটি পার্লার, যেখানে থেকে বহু মহিলা বিউটিশিয়ানের ট্রেনিং নিয়ে পার্লার করে স্বনির্ভর হয়েছেন। আজকাল অলিতে গলিতে বিউটি পার্লারের সংখ্যা বেড়েই চলেছে। রূপচর্চা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট দিয়ে চলছে এই মেকআপের কাজ। কলকাতা থেকে স্পেশালি বোটোপ্লাস্টিয়া কোম্পানির রিপ্রেজেন্টেটিভ খেয়াল রাখছেন তাদের প্রোডাক্টের বিষয়ে। বিউটিশিয়ানদের নিয়ে ট্রেনিংও দিচ্ছেন। আজ সৌমি বেজ বেটোপ্লাস্টিয়া ট্রিটমেন্টের উপকারিতা সম্পর্কে ট্রেনিং দিতে লালবাগের ঝর্ণা বিউটি পার্লারে এসেছিলেন। আমাদের প্রতিনিধি জানতে পেরে গিয়েছিলেন ঝর্ণা বিউটি পার্লারে। চার থেকে পাঁচ হাজার টাকা খরচ করে চুলের সৌন্দর্য বাড়ালেন পাম্পা মণ্ডল। আপনারা শুনুন বোটোপ্লাস্টিয়ার টেকনিশিয়ান সৌমি বেজ কি বলেন। লালবাগ থেকে আসলামের রিপোর্ট, MTVN sixteen.
আজকে আমাদের এখানে বোটোপ্লাস্টিয়ার ডেমনস্ট্রেশন হচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন এখানে প্রোডাক্ট শো করা আছে। এখানে বোটোপ্লাস্টিয়া আর এক্সপ্লেক্স দুটোর ডেমনস্ট্রেশন এখানে। বেসিক্যালি আমাদের হেয়ারের ইনার হেলথটাকে আমাদের মানে বুস্ট আপ করছে। আর মোটামুটি এই ট্রিটমেন্টটা করতে সাড়ে তিন থেকে চার ঘন্টা টাইম লাগে। আরো বেশি স্ট্রং বানাবে, যেটা নর্মালি কেমিক্যাল ট্রিটমেন্ট বা এনভায়রনমেন্টাল ড্যামেজেস বা হিট ইকুইপমেন্ট ইউজ করার জন্য আমাদের হেয়ার যে ড্রাই ড্যামেজ, ফ্রিজি, ব্রেকেজ প্রবলেম এই সমস্ত দেখা যায়। এই ট্রিটমেন্টটার জন্য হেয়ার আমাদের
এটা কি ওয়ান টাইম ওয়ান টাইমই করলে আহ, বারবার এটা?
এটার রেজাল্ট জেনারেলি লাস্টিং করছে ফিফটি টু সিক্সটি ওয়াশ, মানে five to six months almost. তো মোটামুটি আফটার সিক্স মান্থ ডিউরেশনে একটা করে সিটিং নেওয়া যায়, অসুবিধা অবভিয়াসলি নিলে আপনার হেয়ারটা হেলদি থাকবে। Result like awesome result pan India wise. যত আমাদের ন্যাচারালস আছে, টোন এন্ড গাই আছে, জাভেদ হাবিব আছে, সব আমাদের টাই আপ ক্লায়েন্ট। তো যত বড় বড় প্যান ইন্ডিয়ায় ওভারঅল মানে বড় প্রিমিয়াম স্যালনস আছে, সব জায়গাতেই আমাদের প্রোডাক্ট ইউজ হচ্ছে।
তো আপনি কোথায় থাকেন?
আমি কলকাতাতে থাকি।
আর এই আপনার প্রোডাক্টের নামটা কি?
এখানে দেখুন প্রোডাক্টটা শো করা আছে। প্রোডাক্টের নাম হচ্ছে বোটোপ্লাস্টিয়া। রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে আমাদের কোম্পানিতে সেলস পার্সনও আছে, লাইক আমাদের এখানে যেরকম অঞ্জনা আছে এই এরিয়ার টেক কেয়ার করার জন্য, তো এরকম ভ্যারাইটিস এরিয়াতে আমাদের সেলস পার্সনরা আছে। তো সেখানে সেখানে তারা পার্লার বুক করে, দেন নিড অনুযায়ী আমরা টেকনিক্যালি তাদেরকে সাপোর্ট দিই।
আপনাদের মানে অ্যাকচুয়ালি এই সেট আপেই কাজ করে পুরো, তো তাদেরও আপনারা ট্রেন করেছেন, মানে ট্রেনিং দিয়েছেন।
একদম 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 ট্রেনিং দেওয়া হয়েছে।
তো এ-
গোটা মুর্শিদাবাদে চলছে, ইভেন প্যান ইন্ডিয়া চলছে। রোজই খুশি, কেন দুঃখ থাকবো কেন, রোজই খুশি।
আপনার নাম ম্যাডাম?
সৌমি বেজ।
ওই যে ম্যাডাম, তুমি তো বললে আসবে না। ওই যে ম্যাডাম, তুমি তো বললে আসবে না। হ্যাঁ।